Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. যে কোনো রান্না করতে গেলে কিছুটা প্রিপারেশন যদি আগে থেকে করে নেওয়া যায়, তখন রান্নাটা অল্প সময়ে করাটা সহজ হয়ে যায়। আর সে রান্নাটা যদি টেস্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। তেমনই একটি রেসিপির নিয়ে হাজির হয়েছি, রোস্ট মশলা। এই রোস্ট মশলা রেসিপিটা আমরা সাধারণত বাজার থেকে কিনিয়ে নিই সবাই, তবে হ্যাঁ, গুঁড়ো করা মশলাটা নিজের হাতে তৈরি করে নিলে বেস্ট হয় এবং রান্নাটাতেও পারফেক্ট একটা রেজাল্ট আসে। রান্নায় পারফেক্ট রেজাল্ট পেতে হলে, টেস্টি করতে হলে মশলাটা পিওর হতে হবে। মশলাটা যদি সুন্দর এবং পারফেক্ট হয়, আপনার রান্নাটাও সবচেয়ে সুন্দর হবে, পারফেক্ট হবে। আমি আজকে এই রোস্ট রান্নার যে গরম মশলাটা, সেটা আমি নিজেই প্রিপেয়ার করেছি। এই মশলাটা আমি কিভাবে প্রিপেয়ার করেছি সেটা আজকে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, রান্না সুস্বাদু করতে কেনা চায়, এই গুঁড়ো মশলার গুণে রোস্ট হবে দারুণ টেস্টি, আর আপনি হয়ে যাবেন সেরা রাঁধুনি। আমি কোন মশলা কতটুকু নিয়েছি আমি সেটাই বলে দিচ্ছি। আমি এই মশলাগুলো পরিমাণ মতো নিয়েছি, সব মশলা এক ধরনের নিইনি, এক একটা এক এক পরিমাণে নিয়েছি, কারণ এক এক মশলার ফ্লেভার স্ট্রং আছে, কোনো মশলার ফ্লেভার হালকা, কোনোটি ঝাল বেশি, কোনোটি ঝাল কম। এজন্য আমি কোনো মশলা 5 গ্রাম, কোনোটা 10 গ্রাম, কোনোটা 50 গ্রাম করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পরিমাণটাও দেখিয়ে দিচ্ছি কতটুক নিয়েছি, সেটা ওই যে ভিডিওতে আছে, দেখলে বুঝতে পারবে। আর এখানে জয়ফল একটা নিয়েছি, যেহেতু এটা স্ট্রং ফ্লেভার। আর কিছু গুঁড়ো মশলা আছে যেগুলো আলাদা বাজারে কিনতেই পাওয়া যায়, সেগুলো আর এখানে অ্যাড করলাম না। এই গরম মশলা পাউডারটা সংরক্ষণ পদ্ধতি সব বিস্তারিত বলে দিব। আমি এখানে পোস্তদানা নিয়েছি, এটার সাথে তোমরা বাদাম, বিভিন্ন ধরনের বাদাম বেটে নিতে পারো, সেটাও ভালো হবে। মাশাআল্লাহ, অনেক দারুণ। আমি এখন সবগুলি মশলা একসাথে একত্র করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি আগেই দেখিয়ে দিয়েছি কোন মশলাটা কতটুকু পরিমাণ নিয়েছি। তোমাদের মশলার পরিমাণের উপর নির্ভর করে কতটুকু করতে চাচ্ছ সেটার উপর নির্ভর করে পরিমাণটা নিবে। এই যে আমি সবগুলো মশলা নিয়েছি, দেখতে পাচ্ছ। এটাকে আমি গুঁড়ো করে নিব জয়ফলটাকে।
আমি এখন চলে যাব চুলায়, টেলে নিব মশলাগুলো। আমি শক্ত যেই মশলাগুলো একটু বড় সাইজে ওগুলো আগে টেলে নিব। এই রোস্টের মশলাটার এক এক ধরনের রেসিপি আছে, তোমরা এই মশলাটা যাতে বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারো সেজন্য টেলে নিলে ভালো হয়। তবে খুব বেশি কড়া জালে টালবো না, হালকা করে টেলে নিব। এই তো কয়েক মিনিট টেলে নিলেই হবে, জাস্ট এটা মুচমুচে ভাব আনতে হবে আর কি। এই যে সবগুলো মশলা আমি হালকাভাবে টেলে নিচ্ছি। ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নিব গ্রাইন্ডারে। এই যে জয়ফল ছিল ওটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। এই রোস্টের মশলাটা দিয়ে যদি রোস্ট রান্না করো তাহলে স্বাদ মুখে লেগে থাকবে, এটা 100% গ্যারান্টি। এই রেসিপিটি দারুণ একটা রেসিপি। এই রোস্টের মশলাটা যদি রেডি করে রেখে দাও তাহলে রোস্ট রান্না একদম পারদর্শী হয়ে যাবে আর প্রশংসাও পাবে। আমি এই যে বড় কালো এলাচটা এটা ভিতরটা নিয়েছি। এই যে গুঁড়ো করা হয়ে গেছে আমার রোস্টের মশলা। এই রোস্ট মশলার যে গুঁড়া পাউডারটা এটা কাচের বয়মে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। আর দীর্ঘদিন যদি রাখতে চাও তাহলে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিবে এয়ারটাইট বক্সে, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর বাইরে রাখতে চাইলেও ভালো হবে যদি তোমরা টেলে নাও। আর অনেকেই আছো এটা ছেঁকে নাও চালনিতে। আমি যেহেতু গরুটা অনেক মিহি হয়েছে এজন্য আর চালার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অসাধারণ একটি মশলা হয়েছে। এই মশলাটা এত ফ্লেভারফুল, আমি এই জারটাতে ভরে রেখে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করে জানিও আর লাইক দি। মাশাআল্লাহ এত সুন্দর আর এত পারফেক্ট হয়েছে এই গুঁড়া মশলাটা। এই রোস্টের এই গুঁড়া মশলাটা আমি সবসময় ব্যবহার করি, এভাবে প্রিপেয়ার করে রেখে দিই, প্রায় 6 মাস পর্যন্ত খাওয়া যায়। তবে এখানে পরিমাণ কমই, এগুলো 6 মাস পর্যন্ত যাবে না। আমরা রোস্টটা বিয়েবাড়ির রোস্টের মতো সবাই ফ্লেভার পেতে চাই। মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আল্লাহ হাফেজ।